ঈশ্বরকে ধন্যবাদ দাও পবিত্র বাক্য উপহার দেওয়ার জন্য। সকলকে জয় যীশু।
ঈশ্বরের ইচ্ছা মতন চলতে গিয়ে যারা অত্যাচার সহ্য করে তারা ধন্য, কারণ স্বর্গ রাজ্য তাদেরই। আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দেই না। তোমাদের মন যেন অস্থির না হয় এবং মনে ভয়ও না থাকে। আমি তোমাদের সত্যই বলছি, গমের বীজ মাটিতে পড়ে যদি না মরে তবে একটাই বীজ থাকে, কিন্তু যদি মরে তবে প্রচুর ফসল জন্মায়। যে নিজেকে অতিরিক্ত ভালোবাসে সে তার সত্যিকারের জীবন হারায়। যে এই জগতে তা করে না সে তার সত্যিকারের জীবন অনন্ত জীবনের জন্য রক্ষা করবে। কেউ যদি আমার সেবা করতে চায় তবে সে আমার পথে চলুক। আমি জগতের আলো, যে আমার পথে চলে সে কখনোই অন্ধকারে পা ফেলবে না, বরং জীবনের আলো পাবে। যে আমার কাছে আসে আমি তাকে কোনো মতেই বাইরে ফেলে দেব না। কারোরও যদি পিপাসা পায় তবে সে আমার কাছে এসে জল খেতে চাক। যে আমার উপর বিশ্বাস করে পবিত্র শাস্ত্রের কথা মতো তার অন্তর থেকে জীবন্ত জলের নদী বইতে থাকবে। ঈশ্বরের আত্মা ও যারা তার উপাসনা করে আত্মায় ও সত্য তাদের সেই উপাসনা করতে হবে। যারা দুঃখ করে তারা ধন্য, কারণ তারা সান্ত্বনা পাবে। সুস্থদের জন্য ডাক্তারের দরকার নেই, বরং অসুস্থদের জন্যই দরকার আছে। পাপ থেকে মন ফিরবার জন্য আমি ধার্মিকদের ডাকতে আসিনি, বরং পাপীদের ডাকতে এসেছি। গরিবেরা তোমরা ধন্য, কারণ ঈশ্বরের রাজ্য তোমাদেরই। ধন্য তোমরা যাদের এখন খিদে আছে, কারণ তোমরা তৃপ্ত হবে। যারা এখন কাঁদছো তোমরা ধন্য, কারণ তোমরা হাসবে। মানুষ কেবল রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের কথাতেই বাঁচে। আমি তোমাদের এইসব বললাম যেন তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও। এই জগতে তোমরা কষ্ট পাচ্ছ, কিন্তু সাহস হারাইও না, আমি জগৎকে জয় করেছি। যদি তুমি পুরোপুরি খাঁটি হতে চাও, তবে গিয়ে তোমার সমস্ত সম্পত্তি বেচে গরিবদের দান করো, তাতে তুমি স্বর্গে ধন পাবে। আমি আপনাকে সত্যি বলছি, নতুন করে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্য দেখতে পায় না। যারা আমার স্বর্গের পিতার ইচ্ছা পালন করে, তারাই আমার ভাই বোন আর মা। তোমাদের মন যেন আর অস্থির না হয়, ঈশ্বরের উপর বিশ্বাস করো, আমার উপরেও বিশ্বাস করো। তোমাদের আলো লোকদের সামনে জ্বলুক, যেন তারা তোমাদের ভালো কাজ দেখে তোমাদের স্বর্গের পিতার গৌরব করে। ঈশ্বরের সামনে যারা নিজেদের অযোগ্য বলে মনে করে তারা ধন্য, কারণ স্বর্গরাজ্যে তাদেরই। সবচেয়ে বড় এবং সবচেয়ে দরকারি আদেশ হলো, তোমার সমস্ত অন্তর, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়ে তোমার প্রভুর ঈশ্বরকে ভালোবাসবে। আর তারপরে দরকারি আদেশটা প্রথমটার মতন, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। মোশির সমস্ত আইন কানুনে এবং নবীদের সমস্ত শিক্ষা এই দুটি আদেশের উপরে নির্ভর করে আছে। যদি কেউ আমার পথে আসতে চায়, তবে সে নিজের ইচ্ছা মতো না চলুক, নিজের ক্রুশ বয়ে নিয়ে আমার পিছনে আসুক। যে কেউ তার নিজের জন্য বেঁচে থাকতে চায়, সে তার সত্যিকারের জীবন হারাবে, কিন্তু যে কেউ আমার জন্য তার জীবন উৎসর্গ করতে রাজি থাকে, সে তার সত্যিকারের জীবন রক্ষা করবে। তোমরা ধন্য যখন লোকে আমার জন্য তোমাদের অপমান করে ও অত্যাচার করে এবং মিথ্যা করে তোমাদের নামে সব রকম মন্দ কথা বলে।
যদি কেউ সমস্ত জগৎ লাভ করে তার সত্যিকারের জীবন হারায়, তবে তার কি লাভ হলো? কারণ সত্যিকারের জীবন ফিরে পাওয়ার জন্য তার দেবার মতো কি আছে?
এই কালে অবিশ্বস্ত ও পাপী লোকদের মধ্যে
যদি কেউ আমাকে নিয়ে আর আমার কথা নিয়ে লজ্জাবোধ করে, তবে মনুষ্য পুত্র যখন পবিত্র দূতদের সঙ্গে করে তার পিতার মহিমা আসবেন, তখন তিনিও সেই লোকদের সম্বন্ধে লজ্জাবোধ করবেন।
আমি তোমাদের সত্যই বলছি, ধনী লোকের পক্ষে স্বর্গের রাজ্য ঢোকা কঠিন হবে। আমি আবার তোমাদের বলছি, ধনী লোকের পক্ষে ঈশ্বরের রাজ্য ঢোকার চেয়ে বরং
ছুঁচের ফুটো দিয়ে উটের ঢোকা সহজ।
তোমরা যদি অন্যদের দোষ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গস্থ পিতা তোমাদেরও ক্ষমা করবেন। কিন্তু তোমরা যদি অন্যদের ক্ষমা না করো, তবে তোমাদের পিতা তোমাদেরও ক্ষমা করবেন না।
যখন তোমরা প্রার্থনা করো তখন অজিহুদীদের মতন অর্থহীন কথা বারবার বলো না। অজিহুদীরা মনে করে বেশি কথা বললে ঈশ্বর তাদের প্রার্থনা শুনবেন। তাদের মতো করো না, কারণ তোমাদের পিতা কাছে চাইবার আগেই তিনি জানেন তোমাদের কি দরকার। তোমরা অন্যের দোষ ধরে বেরিও না, যেন তোমাদেরও দোষ ধরা না হয়। কারণ যেভাবে তোমরা অন্যের দোষ ধরো সেইভাবে তোমাদেরও দোষ ধরা হবে, আর যেভাবে তোমরা মেপে দাও সেইভাবে তোমাদের জন্য মাপা হবে। আমি দরজার কাছে দাঁড়িয়ে ঘা দিচ্ছি, কেউ যদি আমার গলার আওয়াজ শুনে দরজা খুলে দেয় তবে আমি ভিতরে তার কাছে যাব এবং তার সঙ্গে খাওয়া দাওয়া করব, আর সেও আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে। ঈশ্বর মানুষকে এতই ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের উপর বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এই জন্য আমি তোমাদের বলছি, কি খাবো বলে বেঁচে থাকবার বিষয়ে কিংবা কি পরবো বলে দেহের বিষয়ে চিন্তা করো না। জীবনটা কেবল খাওয়া দাওয়ার ব্যাপার নয়, আর দেহটা কেবল কাপড় চোপড়ের ব্যাপার নয়। এই জন্য কি খাবো বা কি পরবো বলে চিন্তা করো না। অজিহুদিরাই এইসব বিষয়ের জন্য ব্যস্ত হয়। তাছাড়া তোমাদের স্বর্গের পিতা তো জানেন যে এইসব জিনিস তোমাদেরই দরকার আছে। কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা মতন চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওই সব জিনিসও তোমরা পাবে। কালকের বিষয়ে চিন্তা করো না, কালকের চিন্তা কালকের উপর ছেড়ে দাও। দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। তোমরা যারা শুনছো তাদের আমি বলছি, তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের মঙ্গল করো, যারা তোমাদের অমঙ্গল চায় তাদের মঙ্গল চেও, যারা তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে তাদের জন্য প্রার্থনা করো। তোমরা অন্য লোকেদের কাছে থেকে যে রকম ব্যবহার পেতে চাও তোমরাও তাদের সঙ্গে সেই রকম ব্যবহার করো। এটাই হলো মোশির আইন কানুন ও নবীদের শিক্ষা। সরু দরজা দিয়ে ঢোকো, কারণ যে পথ ধ্বংসের দিকে নিয়ে যায় তার দরজাও বড় এবং রাস্তাও চওড়া, অনেকেই তার মধ্য দিয়ে ঢোকে। কিন্তু যে পথ জীবনের দিকে নিয়ে যায় তার দরজা সরু, পথটাও সরু, খুব কম লোকেই তা খুঁজে পায়। তোমরা যখন প্রার্থনা করো তখন কারোর বিরুদ্ধে যদি তোমাদের কোনো কথা থাকে তবে তাকে ক্ষমা করো, যেন তোমাদের স্বর্গের পিতা তোমাদেরও পাপ ক্ষমা করতে পারেন।
কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয় ও তার ইচ্ছা মতন চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওই সব জিনিসও তোমরা পাবে। আমি আসল আঙুর গাছ, আর আমার পিতা মালি। আমার যেসব ডালে ফল ধরে না, সেইগুলি তিনি কেটে ফেলেন, আর যেসব ডালে ফল ধরে সেইগুলি তিনি ছিটে পরিষ্কার করেন, যেন আরও অনেক ফল ধরতে পারে। আমি যে কথা তোমাদের বলছি তার জন্য তোমরা আগেই পরিষ্কার হয়েছ। আমার মধ্যে থাকো, আর আমিও তোমাদের অন্তরে থাকব। আঙুর গাছে যুক্ত না থাকলে যেমন ডাল নিজে নিজে ফল ধরতে পারে না, তেমনি আমার মধ্যে না থাকলে তোমরাও নিজে নিজে ফল ধরতে পারবে না। আমি আঙুর গাছ, আর তোমরা তার ডালপালা। যদি কেউ আমার মধ্যে থাকে এবং আমি তার মধ্যে থাকি, তবে তার জীবনে অনেক ফল ধরবে, কারণ আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারবে না।